আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
নানান বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে জয়নগরে উদযাপিত হল বসন্ত উৎসব। শুক্রবার দোল উৎসবের দিন সকালে জয়নগর মজিলপুর পৌরসভার অন্তর্গত বিভিন্ন ক্লাব সংগঠনের পক্ষ থেকে নাচ গান সহযোগে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে নগর পরিক্রমায় বের হয়। জয়নগর মজিলপুর সাতরঙার ভাবনায় অন্যান্য বছরের মতো এবছরেও এক বর্ণাঢ্য বসন্ত উৎসবের আয়োজন করে। জয়নগর মজিলপুর পৌরসভার ইন্দিরা উদ্যানে এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস, পৌরসভার chairman Sukumar Haldar, vice chairman Rathin Mondal, বিশিষ্ট চিকিৎসক হরিসাধন নস্কর সহ বহু বিশিষ্ট ব্যক্তি। এদিন বসন্ত উৎসব প্রাঙ্গণে উপস্থিত থেকে আবির খেলায় অংশ নেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস।
চলছে সাতরঙার ভাবনায় নৃত্যানুষ্ঠান।
না, ঠিক আছে।
তারপরে কখন গেলে না, যাওয়ার সময় দেখা।
রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশি, রাঙা নেশা মেঘে মিশে।
সাতরঙার ভাবনায় বসন্ত উৎসবে উপস্থিত থেকে বিধায়ক বিশ্বনাথ দাস Jabor Khaborের একান্ত সাক্ষাৎকারে বলেন,
দেখুন, জয়নগর বিধানসভার মধ্যে জয়নগর পৌরসভা একটা কৃষ্টি সংস্কৃতি কালচার, এটা চিরকালীন সুদূর অতীত থেকে এই ভাবনাটা জয়নগর পৌরবাসীর মধ্যে আছে। আজকের এই বসন্ত উৎসবে আমরা শান্তিনিকেতনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই বসন্ত উৎসব রঙে রাঙিয়ে দেওয়ার যে ভাবনা, আজকের সেই ভাবনাটা আমাদের জয়নগর পৌরসভার
হ্যালো, একটু সবাইকে অনুরোধ করছি যদি একটু আপনারা আসন গ্রহণ করেন, কারণ
তারা মিলিত হয়ে আজকের এই বসন্ত উৎসবটা পালন করছে। এই উৎসব একটা সম্প্রীতির উৎসব, এই উৎসব একটা মেলবন্ধনের উৎসব, এই উৎসব একটা ঐক্যের উৎসব। এই উৎসবের মধ্যে আমাদের যে দুঃখ, কষ্ট, গ্লানি মনের মধ্যে আছে, সেটা অনেকটা দূর হয় এই বসন্ত উৎসবে উপস্থিত হয়ে। এবং সবাই কচি কাচারা বড়রা সবাই আবিরে মেখে, রং মেখে এই যে মুহূর্তটাকে তারা আনন্দের মধ্যে তুলে ধরার চেষ্টা করছে। এবং সেক্ষেত্রে এই পৌরসভার মাঠে সাত রঙের যে ভাবনা তারা আজকের ফুটিয়ে তুলেছেন, আমি এদেরকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি তাদের এই চিন্তাভাবনার জন্য।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।